আমাদের দেশের মানচিত্র ভেঙে অন্য দেশে গিয়ে যোগ না হয়, আমাদের দেশের জনগণের ঘরবাড়ি যেন নদীতে আর ভবিষ্যতে তলিয়ে না যায়।
কুশিয়ারা নদীর ভাঙনে সিলেটের সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রাম, জনপদ, কৃষি জমি, সড়কসহ বিভিন্ন অবকাঠামো বিলীন হয়ে গেছে। শত মানুষ বাড়িঘর ও জমি হারিয়ে অন্যের আশ্রয়ে। অব্যাহত ভাঙনে এরই মধ্যে জকিগঞ্জের সীমানা পরিবর্তন হয়ে গেছে। কুশিয়ারা নদী জকিগঞ্জের দিকে এমনভাবে ঢুকেছে যে এই উপজেলার মানচিত্রই বদলে গেছে। অব্যাহত ভাঙনে আগামী কয়েক বছরে জকিগঞ্জ বাংলাদেশের সীমানা থেকে হারিয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। দ্রুত সময়ে উচ্চ পর্যায়ে উদ্যোগ না নিলে একসময় পুরো জকিগঞ্জ ভারত সীমানার অন্তর্ভুক্ত হয়ে যাবে বলে দাবি করেছে জকিগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার লোকজন।
আমাদের জকিগঞ্জ থানার একটা নদীমাতৃক দেশ, এখানে চতুর্দিকে কুশিয়ারা এবং সুরমা এবং কুশিয়ারা বেষ্টিত। কিন্তু আমাদের এখানে যত জায়গায় জায়গার মধ্যে ডাইক ভাঙ্গা আছে, যে বহু জায়গা, খাস করে জকিগঞ্জ থানার বেশ কয়েক জায়গাত। তা আমরা আজকে আসলাম, আইয়া দেখলাম যে কিছু কাজ হইছে, কিছু কাজ নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য ওটা হইলো, সরকার জানি অনেক সময় অনেকটা টেকা দেয় কাজ করার লাগে, কিন্তু আমরা দুর্ভাগ্য হলো কাজটা হয় বৃষ্টির সময়। যখন কাজের প্রয়োজন তখন কাজ হয় না, যখন প্রয়োজন কাজ করিয়া কোনো লাভ হয় না তখন হয়। তো আমার কর্তৃপক্ষের কাছে একটা আবদার থাকলো, অনুরোধ থাকলো যে আপনারা যথাসম্ভব কাজ করি আমরারে এই দুর্ভোগ থেকে মুক্ত করবা। আর এই জকিগঞ্জের কুশিয়ারা নদীর পানির কারণে গোটা সিলেটে আমরা কিন্তু
স্থানীয়রা বলেন, সরকার পরিবর্তন হলেও সরকারি কাজের নিয়ম পরিবর্তন হয়নি। বর্ষা মৌসুমে শুরু হয় নদী ভাঙনের কাজ, যাতে বৃষ্টি ও বন্যায় ভেসে গিয়ে কাজের নমুনাও দেখা যায় না। এভাবে প্রতি বছর নদীর ডাইক মেরামতের উন্নয়ন অব্যাহত থাকায় মানুষের কোনো উপকার হচ্ছে না, শুধু ব্যয় হচ্ছে সরকারি অর্থ।
নভেম্বরের শেষ দিকে হঠাৎ করে ফাটল দেখা দিয়েছে, কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেই একদম ধসে পড়েছে, যা দৃশ্যমান। প্রায় 500 হাতের চেয়েও একটু বেশি হবে। প্রথমেই একটি আতঙ্কের মাঝে আছে, এই এলাকার ঘর বাড়ি সব বিলীন হওয়ার সম্ভাবনা তো এই 100%, কারণ এই পাশেই মানুষের বসত ভিটা। বিশেষ করে শুধু জকিগঞ্জ সদর ইউনিয়নের মানিকপুর, মমিনপুর, রারাই গ্রাম সহ এরা তো এই দাপের মুখেই প্রথমে ছিটকে পড়বে, বাড়িঘরগুলা বিলীন হয়ে যাবে। এই ভাঙ্গন নিয়ে বিশেষ করে রারাই, মমিনপুর, মানিকপুর, এই যে ডাইকটা নিয়ে আমরা দীর্ঘ কয়েক বছর থেকে একটি আতঙ্কে আছি।
সিলেটের জকিগঞ্জ উপজেলা বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত একটি জনপদ। তিন দিক ঘেরা ভারতীয় সীমান্ত আর এক পাশে কানাইঘাট ও বিয়ানীবাজার উপজেলা। ভারত থেকে আগত বরাক নদীর মোহনায় জন্ম নিয়েছে সুরমা ও কুশিয়ারা দুটি প্রধান নদী। এর মধ্যে কুশিয়ারা নদীর 22 কিলোমিটার অংশ সরাসরি সীমান্ত নদী হিসেবে পরিচিত, যা জকিগঞ্জের বারঠাকুরি ইউনিয়নের আমলসিদ থেকে শুরু হয়ে বীরশ্রী ইউনিয়নের লক্ষ্মীবাজার পর্যন্ত বিস্তৃত। এই কুশিয়ারা নদী এখন রূপ নিয়েছে হাজারো মানুষের দুর্ভোগের কারণ হিসেবে। প্রতি বছর বর্ষা মৌসুমে নদীর তীরবর্তী এলাকায় দেখা দেয় ভয়াবহ ভাঙন। 1991 সালের পর কিছু এলাকায় ভাঙন রোধে সরকারি পদক্ষেপ নেওয়া হলেও পুরো সীমান্ত জুড়ে সমন্বিত উদ্যোগের অভাবে আজও বহু জনপদ রয়েছে মারাত্মক ঝুঁকিতে। বিশেষ করে জকিগঞ্জ সদর ইউনিয়নের লালগ্রাম, ফেউয়া, সেনাপতির চক, রারাই, মুমিনপুর, মানিকপুর, শস্যকুড়ি ও ছবরিয়া গ্রামগুলোতে কার্যকর কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা এখনও নেওয়া হয়নি। মানিকপুর এলাকার লোকজন বলেন, দীর্ঘদিন ধরে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ অসম্পূর্ণ রেখে চলে গেছে। যেভাবে বৃষ্টি হচ্ছে, নদীর পানি বাড়লে এসব নিচু জায়গা দিয়ে লোকালয়ে পানি ঢুকে পড়বে।
ওইটা কিন্তু উনি অসম্পূর্ণ রেখে গেছে। আমরা বারবার তাগদা দেওয়ার পরেও, পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করার পরেও, ওনাকে পানি উন্নয়ন বোর্ডও তাগদা দিছে যে ওইটা কাজ করার জন্য, কিন্তু উনি জানি না কিসের জন্য কাজ করতেছেন না। এই জন্য আমরা এই যে বর্ষা মৌসুমে যে মনে করেন নদীতে পানি বাড়তেছে, ওইটা একটুর জন্য, এই 100 মিটার জায়গার জন্য হয়তো আমরা বন্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি।
আমরা মেম্বারে গত বন্যার সময় আস্তাটা রাইত এই ডাইকের মধ্যে কাটাইছি। নিজের গাড়ি থেকে পয়সা, এটা অন্য চিন্তা হচ্ছে না। এখানো কয়েক পরিবার আছইন, বেবুল, এর বাদে আপনার আবুল, এর বাদে বলই মিয়া, এর বাদে আরো আছইন গং, নুরই মিয়া, এটা কয়েক পরিবার সহ এই ঝুঁকিপূর্ণ পানি লাগি আছে।
স্থানীয় প্রতিনিধিরা বলছেন, ভাঙনগুলোতে কাজ শুরু হয়েছে, একদিকে বৃষ্টি, অন্যদিকে কাদা মাটির কারণে ধীর গতিতে কাজ হচ্ছে।
বর্ষা মৌসুম অলরেডি চলে আসছে। জকিগঞ্জ সদরের ভিতরে তিনটা জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছিল। একটি জায়গা হলো আপনার সরিষা গ্রামে, বাকরশাল গ্রামে, এটা কাজ চলমান, মেঘ থাকায় কাজ হচ্ছে না, ঠিকাদারে কাজ করাইতে পারতেছেন না। আর একটি জায়গা হলো আপনার সবড়িয়ার ভাঙ্গন, এটা অলরেডি কাজ হয়ে গেছে, কাজ সমাপ্ত, কন্ট্রাক্টর উনি কাজ করে ফেলছেন। আর এই যে ভাঙ্গন যেটা, এই ভাঙ্গনটা শুকনা মৌসুমে কাজটা শুরু হয় নাই।
এখন শুরু হয়েছে ঠিকাদারের মাধ্যমে, আমাদের স্থানীয় সাবেক ইউপি সদস্য হাসান আহমদের মাধ্যমে কাজ চলতেছে। আজকে আমরা যেটা দেখলাম, এই কাজটা আসলে ঠিকাদারে যদি ইচ্ছা করেন, তাহলে আমি মনে করলাম না এই যে শেষ করা বা সম্ভাবনা রয়েছে। দুদিন চাঁদ আল্লাহ সহায় না থাকেন, দুদিন চাঁদ মেঘ না থামে, তাহলে এই কাজগুলো আমি মনে করলাম না শেষ করা সম্ভব হইব।
অনেক পরিশ্রম করেও কিন্তু কাজের সফলতা আনতে পারতেছে না, এই জন্য বর্ষার কারণে। বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি দিতেছে। বৃষ্টির কারণে লেবার প্লাস গাড়ি দিয়ে মাটি, যেটা নরম মাটি, এটা দেওয়ার পরে গলে যায়। কারণ এটা তো একটা রাস্তার মেজারমেন্ট ম্যাপ আছে, এই ম্যাপ অনুযায়ী করতে হচ্ছে। এই ম্যাপ থেকে দেখা যায় যে অনেক সময় মাটিগুলা গলে, অনেক সময় বিলীন হয়ে আবার যেখান থেকে মাটি তোলা হয় বা এর পার্শ্ববর্তী অনেক দূর থেকে মাটি তুলতেছে ওরা, কিন্তু এরপরেও পার্শ্ববর্তী জায়গায় চলে যায় মাটিগুলা।
নদী ভাঙন পরিদর্শন করতে গিয়ে জকিগঞ্জ সদর ইউনিয়নের প্রশাসক বিনয় ভূষণ দাস পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে জকিগঞ্জের খবরকে জানান, আমার ইউনিয়নের আওতাধীন সকল ভাঙন রোধের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেশের মানচিত্র রক্ষা করতে সকলের সহযোগিতা প্রয়োজন।
আমার ইউনিয়নের প্রশাসক হিসেবে আমার সরাসরি কোনো হস্তক্ষেপ না থাকলেও এখানে মূলত কাজটা করছেন হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদার এবং পানি উন্নয়ন বোর্ড এবং ঠিকাদার মিলে কাজটা করছেন। তো এই ডাইক এবং এর সাথে রাড়াই একসাথে এটা টেন্ডার হয়েছে। এটা শুরুতে আমি যখন দায়িত্ব নেই, আমি খোঁজখবর নিলাম, তখন এটার কাজ শুরু হয় নাই। তখন যেটুকু জানলাম যে বিজিবির সাথে একটু গ্যাপ রয়েছে, এই অর্থে যে বিজিবি শুরুর দিকে অনুমতি দিচ্ছে না, বিএসএফ এর মানে তাদের পক্ষ থেকে বাধা আসতে পারে বিধায়, যেহেতু ডাইক ভেঙে গিয়েছে, তাহলে এখানে আন্তর্জাতিক যে ল রয়েছে ওই অনুযায়ী নদীর যে সীমান্ত রয়েছে, সীমান্ত থেকে 150 গজ দূরে আমাদের ডাইকের কাজ করতে হয়। তো সেই মোতাবেক আমরা প্রথম দিকে ঠিকাদারের পক্ষ থেকে যোগাযোগ করে ওনারা ব্যর্থ হন। পরবর্তীতে ওনাদেরকে সাথে নিয়ে আমি আবার যোগাযোগ করি বিজিবির সাথে। পরবর্তীতে বিজিবি কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা সংশ্লিষ্ট ঠিকাদার, পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি এবং হচ্ছে আমার সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার এবং এখানের যে এই ডাইক পাড়ে যে নিবাসী রয়েছেন, ওনাদেরকে নিয়ে আমরা ডাইক মেজারমেন্ট করি। মেজারমেন্ট করে আমরা ঠিক করে দেই যে বিজিবির প্রতিনিধি হিসেবে ওনারা ঠিক করে দেন, অনুমতি দেন যে এইভাবে ডাইকটা নির্মাণ করতে হবে এত দূরত্বে। সেই মোতাবেক তখন থেকে কাজ শুরু করা হয়। তো আমার যেটা মনে হচ্ছে, আমাদের মানিকপুর 150 মিটার যে ডাইক, এটা ইতিমধ্যে নির্মাণ হয়ে গেছে, সবরিয়া ডাইকও নির্মাণ হয়ে গেছে। হয়তো কিছুটা গ্যাপ থাকতে পারে, পানি উন্নয়ন বোর্ডকে আমি রিপোর্ট করেছি, গ্যাপটা ওনারা ফিল আপ করে দিবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টির কারণে মাটি নরম হয়ে যাওয়াতে কাজটা ওইরকমভাবে ওই গতিতে আগাতে পারে নাই। তো প্রচেষ্টা রয়েছে দ্রুত শেষ করার। আর পাশাপাশি আমি যেটা শুনেছি দায়িত্ব নেওয়ার পর থেকে এই ইউনিয়নের, যে এখন যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটা কিন্তু বাংলাদেশের জায়গা, আমাদের দেশের জায়গায়।
ভাঙ্গনের ফলে এই মূলত এই নদীর সীমানা ওদিক থেকে যে কারেন্টের খুঁটি দেখা যাচ্ছে, ওইটার পাশে ছিল মূলত তখনকার নদীর সীমানা। আর এই জায়গাটা কিন্তু মূলত আমাদের জনগোষ্ঠীর, মানে আমাদের ঘর টর ছিল, হ্যাঁ, ঘর বাড়ি ছিল। এই নদীর এটা একটা প্রাকৃতিক নিয়ম, এই যে এই ভেঙে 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 আস্তে আস্তে হচ্ছে আমাদের দেশের দিকে ঢুকতেছে, ওইদিকে হচ্ছে পলি জমতেছে। তো আমি অনুরোধ জানাবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড এবং আরও যারা রয়েছে, যে দ্রুত যেন ডাইকটাকে একটা টেকসই বাঁধে পরিণত করে, যাতে করে আমাদের দেশের মানচিত্র ভেঙে অন্য দেশে গিয়ে যোগ না হয়, আমাদের দেশের জনগণের ঘরবাড়ি যেন নদীতে আর ভবিষ্যতে তলিয়ে না যায়।
এদিকে পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, সুরমা ও কুশিয়ারা নদীর ভাঙন ও বন্যা রোধে একটি বৃহৎ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রকল্পের আওতায় দুই নদীর 105 কিলোমিটার ড্রেজিং ও 8 কিলোমিটার বাঁধ মেরামতের পরিকল্পনা রয়েছে। এর ব্যয় নির্ধারণ করা হয়েছে 1785 কোটি টাকা। প্রকল্পটি প্রায় প্রস্তুত এবং শিগগিরই মন্ত্রণালয়ে পাঠানো হবে। আহসান হাবিব লায়েক, ZAKIGANJER KHOBOR, Zakiganj, Sylhet.